আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নিউ আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আদ্রির মাম্মি। তো আজকে shab e barat, আজকে 14 তারিখ। তো আজকে আমার মামির মৃত্যুবার্ষিকী, তো ওইখানে আমরা যাব। তো সবাই আপনারা বেশি বেশি করে আমার মামির জন্য দোয়া করবেন, উনি যেন বেহেশত নসিব হয়, জান্নাতবাসী করে নেয় আল্লাহ। মারা গেছে 3 বছর হয়ে গেল, বছর যে কিভাবে কিভাবে চলে যায় বলাই যায় না। এভাবে আস্তে আস্তে আমাদের মৃত্যুর সময়ও কাছে চলে আসতেছে। তো এই যে আদ্রি,
আসসালামু আলাইকুম, নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আদ্রি।
তো আদ্রি আজকে কোথায় যাবে?
আমার আপি মৃত্যুবার্ষিকী।
মৃত্যুবার্ষিকী, আপির জন্য কিছু বলবে তুমি?
আপনারা সবাই আমার আপির জন্য অনেক দোয়া করবেন, আমার আপি যেন জান্নাতে যায়।
জান্নাতে যায়, হ্যাঁ, আপির জন্য দোয়া করবেন না?
হ্যাঁ, আমি সেই মৃত্যুবার্ষিকী যাব।
তো মৃত্যুবার্ষিকী যাবে দেখি আদ্রি একটু মন খারাপ করছে। তো আদ্রিকেও আপিটা অনেক ভালোবাসতো।
আদর করতো কত আমার আপিটা।
আমার এটা মেঝু মামি, কিন্তু আমার মামি অনেক ভালো মনের মানুষ ছিল। ওনার মতো মানুষ আর হয় কি না আমার জানা নেই। আমার মামি এতটা ভালো ছিল। তো ওনার জন্য আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন। ওই যে আদ্রিতে বলেছে আল্লাহ যেন ওনাদেরকে বেহেশতে নসিব করে। হ্যাঁ, আমার মামির জন্য দোয়া রাখবেন। তো আজকে ভিডিওটা এর জন্য করা, সবাই আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। যে চলে যায় তো যায়, যে আসার আসে। ভালো মানুষ বেশি দিন পৃথিবীতে থাকে না, খারাপরাই থাকে। তো আমার মামির জন্য সবাই দোয়া রাখবেন। আর কিচ্ছু আজকে বলার নেই, শুধু দোয়া আর দোয়া। আদ্রি হলো মিলাদে যাবে বলে একটা হেজাব পরে নিয়েছে। মাম্মি মিলাদে যাব, আমাকে একটা হেজাব দাও। আচ্ছা, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। বার্ষিকীতে গিয়েছিলাম, চলে আসছি। এখন বাসায় এসে একটু টুকিটাকি খাবার দাবার বানানো, আজকে shab e barat যেহেতু। তো এখানে হলো আমি এই তো গাজরের হালুয়া করছি। প্রথমে ঘি দিয়ে নিয়েছি। ঘিটা যখন একটু গরম হয়েছে তখন গাজর কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলো একটু ভাজা ভাজা করে তারপরে এখানে আমি দুধ অ্যাড করে দিব। তারপরে দুধটা শুকানো হয়ে গেলে তারপরে চিনি অ্যাড করব, তাহলেই হয়ে যাবে আমার গাজরের হালুয়া। গাজরের হালুয়াটা খেতে অনেক মজা হয়। এই তো এখানে হলো বুটের হালুয়াটা বসাই দিয়েছি। এখানেও সেম প্রসেসেই বসাইলাম। বুটের হালুয়াটাতে প্রথম হলো ঘিটা গরম করলাম, তারপরে ঘি গরম করার পরে হলো এখানে এলাচ, দারচিনি এগুলো দেওয়ার পরে হলো পরে এটা হালুয়ার পুরটা দিয়ে দিলাম। তো এইভাবেই রান্না বাড়া। হালুয়া এটা তো সবাই জানে কীভাবে রান্না করে, বলার মতো কিছু নাই, তারপরে বললাম।
বুটের হালুয়া করা অনেক কষ্টের, খাওয়াটা খুব মজার, কিন্তু বুটের হালুয়া লাড়তে লাড়তে জীবন চলে যায়, এই হইল অবস্থা। তো আজকে শবরাত, সবাই যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আমাকে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাথে আর কি বলার আছে। হালুয়াটার কালারটা মাশাআল্লাহ সুন্দর আসতেছে। তো এটাকে অনেক আরও নাড়তে হবে, তারপরে হালুয়া হবে। এই শবরাতের দিন একটা কথা বলছি আপনাদের সাথে। কিছু কিছু মানুষ আছে পিছনে আমাকে একটা বলে, সামনে এসে আরেকটা বলে। তো ওই সব মানুষের সাথে যেন আমার আর আল্লাহ যতদিন আমাকে বাঁচায় রাখে কখনো যেন সম্পর্ক ভালো না করে। আজকে আল্লাহর কাছে শবরাতে তো অনেকে অনেক কিছু চায়, তো আমার কাছে এটাই চাওয়া, যে মানুষগুলো আমাকে সামনে একটা বলে পিছনে আর একটা বলে, ওইসব মানুষগুলোর সাথে যেন আমার মৃত্যুর আগ পর্যন্ত এরকম সম্পর্ক খারাপ যেন থাকে। আর আল্লাহ যেন ওইসব মানুষগুলোর সাথে আমাকে আর কখনো দেখা বা কোনোভাবে যোগাযোগ না করায়। আল্লাহর কাছে আজকের দিনে আমার এটাই সবচেয়ে বড় চাওয়া। আমি একে একে সব হালুয়াগুলো বানিয়ে ফেলেছি, তো সবগুলোর ওইভাবে রেসিপি দিতে পারলাম না, এর জন্য সরি। একা একা তাড়াহুড়া করে বানিয়ে ফেলেছি। তারপরে হলো এই যে এখানে হলো এটা সুজির হালুয়া, বুটের হালুয়া, গাজরের হালুয়া আদ্রির বাবা এখান থেকে খেয়েছে, আর ওইখান থেকে আদ্রি বুটের হালুয়া খেয়েছে। আর এই যে এখানে আদ্রি দাঁড়িয়ে আছে। আদ্রি, মাম্মির হালুয়াটা কেমন হয়েছে?
অনেক ইয়ামি হয়েছে মাম্মি।
অনেক ইয়াম্মি হয়েছে। আচ্ছা, এই তো এখন একটু রুটি বানাবো, আদ্রির বাবাকে খেতে দিব। বেশি কিছু ঝামেলা করলাম না। এই যে রুটি হালুয়া, সাথে গোল গোল রুটি। আর এখন হলো খাওয়ার পালা। এই যে আদ্রি রুটি খাবে, এই যে রুটি, এই তো হালুয়া,
হ্যাঁ, এটা এটা সুজির হালুয়া,
এটা বুটের হালুয়া,
এটা গাজরের হালুয়া,
এটা হলো গাজরের হালুয়া।
এটা হচ্ছে গোল গোল রুটি।
তোমার মাম্মির রুটি অনেক সুন্দর হয়।
হ্যাঁ, খাবো।
এখন হলো কি করবে? খাবো।
হ্যাঁ।
এই তো এখানে বিরিয়ানি রান্না হচ্ছে। তো সব রেসিপি আপনাদের সাথে এভাবে শেয়ার করতে পারলাম না, তাড়াহুড়া করে তাড়াতাড়ি বিরিয়ানিটা রাত্রের জন্য রান্না করে ফেলতেছি। আদ্রির বাবা হলো এশারের নামাজে গিয়েছে, এসে আবার খেয়ে আবার নামাজে যাবে। তো যতটুকু পারি মানে যেভাবে তো শেয়ার করেছি। এটা হলো চিকেন বিরিয়ানি হচ্ছে।
তো আজকে এগুলো রান্না বাড়া করলাম। দুপুরে দাওয়াত খেয়ে আসছি, আমি মৃত্যুবার্ষিকী গেছে, এখন রাত্রের জন্য আবার একটু বিরিয়ানি করে ফেলতেছি।
মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই তো আপনাদের আদ্রি আজকে শবরাতের নামাজে দাঁড়িয়ে গিয়েছে। সবাই আদ্রির জন্য দোয়া করবেন, আদ্রি যেন এইভাবে ইমানদার হতে পারে, নেককার হতে পারে, সত্যের পথে চলতে পারে। আমি ওকে মানুষের মতো যেন মানুষ করতে পারি, কোনো মিথ্যা যেন ওকে স্পর্শ করতে না পারে, ও যেন সত্যের পথে চলতে পারে। দেখেন মাশাআল্লাহ বলবেন সবাই। এতটুকু বাচ্চা আদ্রি আমাকে মানে আমি যেভাবে যেভাবে নামাজ পড়ি ও আমাকে দেখে, তো ঠিক ওইভাবে ও এখন নামাজ শিখে গিয়েছে। আল্লাহর
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হাত দেওয়া ওপরে। হ্যাঁ, একটু বাচ্চা মানুষ তো ওইভাবে করতে পারে না, ভুলে যায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো সবাই মাশাআল্লাহ বলবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন।
আর-রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভিডিওটা আজকে আর নাই বড় করি, তো আপনার আদ্রির জন্য সবাই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।